লো স্কোরিং ম্যাচে ভারতের কাছে পাকিস্তানের অবিশ্বাস্য হার। পাওয়ার প্লে শেষের পরেও জয়ের সম্ভাবনা বেশি ছিল পাকিস্তানের। ব্যাটে বলে সমান রান দরকার ছিল জয়ের জন্য। 12 ওভারে 72 রান করে সেই লক্ষ্যে ঠিকই টিকেছিল তারা। কিন্তু পরের 30 বল থেকে উঠেছে মোট 17 রান, উইকেট হারিয়েছে 3টি। নাসাউ কাউন্টির বোলিং সহায়ক পিচে আরও একবার দেখা গেল বোলারদের কারিশমা। পাকিস্তান কেন আনপ্রেডিক্টেবল তা বোঝা গেল আরও একবার। 120 রানের ক্ষুদ্র টার্গেটে এসেও পাকিস্তানকে থামতে হয়েছে 114 রানে এসে। 6 রানের এই অবিশ্বাস্য হারে পাকিস্তানের বিদায়টাও প্রায় অনিবার্য হয়ে পড়েছে। হার্দিক পান্ডিয়া ও জাসপ্রীত বুমরার ভারতকে টেনে নিয়ে গেছে মনে রাখার মতো এক জয়ের প্রান্তে। এটি ভারতের টি-20 বিশ্বকাপে সবচেয়ে কম রান ডিফেন্ড করে জয়, একই সঙ্গে পাকিস্তানের জন্য সবচেয়ে কম রান তাড়ার হার। ইনিংসের 19তম ওভারে জাসপ্রীত বুমরা করেছিলেন স্মরণীয় এক ডেথ ওভার। জয়ের ক্ষণিক আশাও পাকিস্তান হারিয়ে ফেলে সেই ওভারেই। 19তম ওভারে এসে মোটে 3 রান দিয়েছে জাসপ্রীত বুমরা। শেষ ওভারে বাকি 18 রান তুলতে পারেনি পাকিস্তান। আর্শদীপ সিংয়ের ওভারের প্রথম বলে আউট হলেন ইমাদ ওয়াসিম। পরের 5 বলে তারা নিয়েছে 10 রান। এই নিয়ে বিশ্বকাপে ভারতের বিপক্ষে 8 ম্যাচের মধ্যে 7 ম্যাচে পরাজয়ের স্বাদ পেল পাকিস্তান। আর এই পরাজয়ের মাধ্যমে নিশ্চিতভাবেই বলা যায় পাকিস্তান বিশ্বকাপ থেকে বিদায় নিতে চলেছে।